নমস্কার বন্ধুরা, ভারত সরকারের যুদ্ধবিরতি মেনে নেওয়ার সিদ্ধান্তে আমরা যতটা অবাক হয়েছি তার চেয়ে বেশি দুঃখ পেয়েছি। আর আমাদের এই দুঃখকে, এই হতাশাকে আরও বাড়িয়ে দিয়েছে কিছু তথাকথিত বুদ্ধিজীবীদের এই ধরনের ন্যারেটিভ যে আমরা তীরে এসে তরি ডুবিয়ে দিলাম, অথবা ভারত বিজয়ের মুখ থেকে পরাজয় ছিনিয়ে এনেছে, ইত্যাদি ইত্যাদি। কিন্তু আবেগের বশবর্তী হয়ে আমরা বাস্তবতা তো ভুলে যাচ্ছি না। পহেলগামের সন্ত্রাসী হামলার পর ভারত সরকার এই হামলার জবাব দিতে যে যে টার্গেট রেখেছিল সেগুলো কি অ্যাচিভ করতে পারেনি আমরা? যদি পেরে থাকি তাহলে কেন এত দুঃখ, কেন এত হতাশা আমাদের উপর ভর করেছে? এই সব প্রশ্ন আমাদের মতো দেশপ্রেমী ভারতীয়দের খুঁচে খুঁচে খাচ্ছে। আর ঠিক এই কারণেই আমাদের চোখের সামনে খুবই বিশাল এক খেলা হয়ে গেল, যার গুরুত্ব আমরা বুঝতেও পারলাম না। আর এই সব বিষয়ের ওপরেই আজকের এই ভিডিও। তাই অনুরোধ রইল ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করি। ঘটনার সূত্রপাত হয় পহেলগাম থেকে। এরপরই প্রধানমন্ত্রী মোদী বিহারের এক জনসভায় বলেছিলেন, সন্ত্রাসীদের এবং এদের ব্যাকিং দেওয়া শক্তিকেও খুঁজে খুঁজে খতম করা হবে। সন্ত্রাসীদের খতম করার জন্য অপারেশন সিঁদুর লঞ্চ করা হয়, যা প্রথম ফেজেই হান্ড্রেড পারসেন্ট সফল হয়েছিল। আর যারা এখনও বেঁচে আছে তাদেরকেও এক এক করে খতম করা হবে, তা সে আননোন গানম্যান করুক আর ড্রোন স্ট্রাইকেই হোক। যাই হোক, অপারেশন সিঁদুরের বদলা নিতে পাকিস্তান যতবার হামলা চালিয়েছে ততবার ভারত হান্ড্রেড পারসেন্ট সফলতার সাথে রুখে দিয়েছে, কোনো প্রকার মেজর ক্যাজুয়ালিটি ছাড়াই। সারা বিশ্বকে ভারতের এয়ার ডিফেন্স সিস্টেম এবং একে চালানো ভারতীয় সেনা যে দম দেখালো তা তো ইসরায়েলও হামাস অথবা ইরানের বিরুদ্ধে দেখাতে পারেনি। ডিফেন্সিভ পাওয়ার দেখানোর পর ভারত অ্যাটাকিং পাওয়ার দেখানো শুরু করে। প্রথমে ড্রোন অ্যাটাক, পরে মিসাইল অ্যাটাক। আর এক একটি স্টেপে ভারত কিভাবে তার টার্গেট সেট করেছে সেটি খুবই লক্ষণীয়। প্রথমে সন্ত্রাসীদের ক্যাম্প ও ব্রেন ওয়াশ করা মাদ্রাসা, এরপর পাকিস্তানি সেনার এয়ার ডিফেন্স, এরপর পাকিস্তানি সেনার হেডকোয়ার্টার থেকে শুরু করে বিভিন্ন মিলিটারি ইনস্টলেশনস এবং এরপর সোজা বায়ুসেনার বেস, সবশেষে নিউক্লিয়ার ফ্যাসিলিটিস। এখন আপনারাই চিন্তা করে দেখুন, সন্ত্রাসীদের খতম করবেন বলে আপনি সন্ত্রাসীদের তো খতম করলেনই, সাথে সাথে পরমাণু শক্তিধর দেশটির সেনার গায়েও হাত তুললেন, বায়ুসেনাকেও মারলেন, আবার পরমাণু আস্তানায়ও হামলা করলেন, অথচ দেশটি আপনার চুলও ছুঁতে পারেনি। এইসব ঘটনা ঘটানোর পরেও যদি আপনাদের মনে হয় যে ভারত সরকার বা নরেন্দ্র মোদী যুদ্ধবিরাম মেনে নিয়ে ভুল করেছে বা আমাদের হতাশ করেছে, তো আপনাদের বলে রাখি, আমাদের এই হতাশার পেছনে মূল কারণ হলো বিশ্বাস, যে ভারত চাইলেই এই সুযোগে পিওকে ছিনিয়ে নিতে পারত, ভারত চাইলেই এই সুযোগে বেলুচিস্তান স্বাধীন করাতে পারত। বিশ্বাস ভাঙলে দুঃখ হওয়াটা স্বাভাবিক, কিন্তু আমাদের এই বিশ্বাস তৈরি হওয়ার পেছনে মূল কারণ নরেন্দ্র মোদীর আপোষহীন নেতৃত্ব, এই সরকারের অসাধ্য সাধন করার ক্ষমতা। আর এই বিশ্বাস এবং আবেগ এতটাই ঘনীভূত হয়েছে যে আমরা ভুলেই গেছি অপারেশন সিঁদুরের টার্গেট পিওকে বা বেলুচিস্তান মিলিয়ে নেওয়া ছিল না। তাই যুদ্ধবিরাম হওয়াতে আমরা যে কষ্ট পেয়েছি তা সম্পূর্ণই আমাদের মানসিক দোষ। তাছাড়া আমরা যে একচেটিয়া সামরিক সফলতা পেয়েছি তা শুধু পাকিস্তানের বিপক্ষে নয়, বরং পাকিস্তান, তুর্কি এবং চীনের বিপক্ষে।
প্রোপাগ্যান্ডা এরা যতই চালাক, সারা বিশ্ব এবং এরা নিজেরাও বুঝে গেছে যে ভারতের সামরিক ক্ষমতা বর্তমান সময়ে কোন উচ্চতায় পৌঁছে গিয়েছে। আর আপনাদের এও মনে করিয়ে দিই যে ভারতের এই সামরিক ক্ষমতার পেছনে বর্তমান মোদী সরকারের কী অবদান রয়েছে তা সবাই জানে। তো এসব হিসাব নিকাশ শোনার পর অবশ্যই কিছুটা হালকা হতে পেরেছেন। তবে এখন কারো কারো মনে একটি প্রশ্ন আসবে যে যুদ্ধবিরতির কথা আমাদের সরকারের পক্ষ থেকে আসলে বিষয়টি বোঝা যেত, কিন্তু আমেরিকার প্রেসিডেন্ট কেন আমাদের যুদ্ধবিরতির ডিসিশন প্রথমে বিশ্বকে জানায়? তো ডোনাল্ড ট্রাম্পকে আপনারা সবাই ভালোভাবেই জানেন, এই লোকটি নিজের ঢোল নিজেই পেটাতে পছন্দ করে। এই লোকটির আলটিমেট গোল হলো শান্তিতে নোবেল পুরস্কার পাওয়া। তাই সব অশান্তির ভেতর ঢুকে বিষয়টিকে একটু শান্ত করে ক্রেডিট নেওয়ার পায়তারা করে। আর যেহেতু আমেরিকার পাগল প্রেসিডেন্ট, তাই সব দেশেরই একটু বিশেষ খেয়াল রাখার দরকার পড়ে এই লোকটির। তো যেটি বললাম, এটি হলো সেই কারণ যে কেন ট্রাম্প আগেই পোস্ট করেছিল। এখন লাস্ট একটি প্রশ্ন থেকে যায় যা সবথেকে গুরুত্বপূর্ণ, তা হলো কি এমন ঘটলো যে আমেরিকা তৎক্ষণাৎ ঝাঁপিয়ে পড়েছে এই বিবাদের মাঝে? তো এর পেছনে দুটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে বা দুটি থিওরি রয়েছে। প্রথম থিওরিটি শুনতে বেশি গুরুত্বপূর্ণ মনে হলেও আমার কাছে দ্বিতীয় থিওরিটির গুরুত্ব সবথেকে বেশি। তো চলুন আগে প্রথম থিওরিটি কি জেনে নেওয়া যাক। স্ক্রিনে দেখুন, আমেরিকি মিডিয়া দাবি করেছিল তারা সূত্রের মাধ্যমে জানতে পেরেছে যে পাকিস্তান পরমাণু হামলা করতে যাচ্ছে, আর এই খবরের সাথে সাথে আমেরিকা অ্যাক্টিভ হয় যুদ্ধবিরাম করাতে। আর পাকিস্তান যে পরমাণু হামলা করার প্রস্তুতি নিচ্ছে বা নিতে পারে এই বিষয়টি আমেরিকার দুইভাবে কনফার্ম হয়েছে। প্রথমটি ভারত থেকে। হ্যাঁ বন্ধুরা, সূত্রের খবর মতে ভারতের এনএসএ অজিত ডোভাল এই ইন্টেলিজেন্স আমেরিকাকে দিয়েছিল। আর এটি হওয়াটা অসম্ভব কিছুই নয়, কারণ লাদেনের পাকিস্তানে লুকিয়ে থাকার ইনপুটও ভারতের রয়ই দিয়েছিল সিআইএকে। ভারত আমেরিকাকে বলেছিল পাকিস্তান যদি এমন কিছু করার চেষ্টা করে তাহলে ভারতের জবাব খুবই ভয়ানক হতে চলেছে। অন্যদিকে ভারত যখন পাকিস্তানের নিউক্লিয়ার ফ্যাসিলিটিতে অ্যাটাক করে তখন সেখানে একটি বড় বিস্ফোরণ হয় এবং ধারণা করা হচ্ছে যে সেকেন্ড ব্লাস্টটি পরমাণু ওয়ারহেডে ব্লাস্টের কারণেই ওই এলাকায় ফাইভ পয়েন্ট ফাইভ তীব্রতার ভূমিকম্প অনুভূত হয়েছে। আর এই ভিডিও পাবলিশ হতে হতেই আপনারা এও দেখবেন যে আমেরিকার নিউক্লিয়ার বিজ্ঞানীদের এক টিম পাকিস্তানে পৌঁছে গিয়েছে নিউক্লিয়ার ফ্যাসিলিটি যাঞ্চ করতে। যাই হোক, পাকিস্তানের দুইটি লবি কাজ করে, একটি প্রো আমেরিকা এবং একটি প্রো চায়না। বর্তমানে শাহবাজ শরীফ যেভাবে যুদ্ধবিরামের বিষয় নিয়ে আমেরিকা ও পাকিস্তানের পুরনো বন্ধুত্বের গুণগান করছে এবং ট্রাম্পও পাকিস্তানকে বাঁচিয়ে নিল, তাতে একটি বিষয়ের গন্ধ পাওয়া যাচ্ছে, তা হলো আমেরিকি লবি এখন বেশি অ্যাক্টিভ এবং পাকিস্তানে আমেরিকি বেস বানানোর শর্তে আমেরিকা পাকিস্তানকে সাহায্য করতে সামনে আসলো, যার জন্য ইমরান খান মানা করেছিল। যাই হোক, এই বিষয়ে কোনো আপডেট আসলে আলাদা ভিডিও বানিয়ে জানাবো। এখন কথা হলো, যে ভারত জেনে বুঝে পাকিস্তানের পরমাণু আস্তানায় হামলা চালিয়েছে, সে পাকিস্তানের পরমাণু ধমকিতে ভয় পাবে, এটি হজম করাটা কঠিন। আর পাকিস্তান যেভাবে পান থেকে চুন খসলেই পরমাণু হামলার ভয় দেখায়, তা দেখতে দেখতে আমাদের ভারতীয়দের এখন পাকিস্তানের পরমাণু বোমকে দীপাবলির কালীপটকা বলেই মনে হয়। তো এই পরমাণু থিওরি কিছুটা সঠিক হলেও সম্পূর্ণ নয়। এর সাথে আরও একটি বিষয় বলে রাখি, পাকিস্তানে আমেরিকা ও চীনের অস্ত্র একেবারে বদনাম হয়ে যাচ্ছে। আর আপনারা ভালোভাবেই জানেন যে আমেরিকি ডিফেন্স ইন্ডাস্ট্রির লাভের জন্য আমেরিকা বিনা কারণে যুদ্ধ বাঁধাতেও পিছুপা হয় না। তাই আমেরিকা ও চীনের ডিফেন্স কোম্পানিরা এক হয়ে দুই দেশের উপরেই চাপ সৃষ্টি করছে যে জলদি যুদ্ধ বন্ধ করাও, নইলে আমাদের অস্ত্র আর বিক্রিই হবে না। তো এটিও একটি কারণ, তবে মুখ্য কারণটি এবার শুনুন। পাকিস্তানকে বাঁচানোর জন্য আইএমএফ অর্থাৎ ইন্টারন্যাশনাল মনিটরিং ফান্ড একটি বেল আউট প্যাকেজ পাশ করিয়েছে। আর ঠিক এই কাজটি ইউরোপ, চীন এবং আমেরিকা প্রত্যেকবার করে থাকে। অবশ্য ডোনাল্ড ট্রাম্প পাকিস্তানকে সাহায্য করা বন্ধ করে দিয়েছিল, কিন্তু আগেই বলেছি যে ভারতের হাতে মার খেতে খেতে পাকিস্তান চীনকে বাদ দিয়ে আমেরিকার নামই জপ করে চলেছে। তাই আমেরিকা আবারও ত্রাণকর্তা হিসাবে সামনে এসছে। আর এর বদলে আমেরিকা পাকিস্তানের সৈন্য বেস বানাতে জায়গা চায়, যা শীঘ্রই পেয়ে যাবে আমেরিকা। এই I M F bail out package confirm হওয়ার পরপরই ভারত পরশু দুপুরে চুপচাপ একটি ক্যাবিনেট মিটিংয়ে একটি নোট পাশ করিয়ে নিয়েছে, যা নিয়ে মিডিয়ায় কোনো আলোচনাই হয়নি। ওই ক্যাবিনেট নোটে মাত্র একটি লাইন লেখা ছিল যে যে কোনো ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড যদি ভারতে ঘটানো হয় তাহলে ভারত সরকার সেটিকে অ্যাক্ট অফ ওয়ার মেনে সেই হিসাবেই জবাবি পদক্ষেপ নেবে। অর্থাৎ এবার যদি পাকিস্তান কোনো প্রকার সন্ত্রাসী হামলা চালায় তাহলে ভারত সেনা যুদ্ধ শুরু করবে। আর ভারতের এই পদক্ষেপ কতটা ভয়ানক হতে পারে তা একটু বুঝুন। আমরা অপারেশন সিঁদুরের মাধ্যমে সন্ত্রাসীদের থেকে শুরু করে পাকিস্তানি সেনা এবং পরমাণু ফ্যাসিলিটিকে টার্গেট করেছি, কিন্তু ভারত সরকার এত বড় ঘটনাকে যুদ্ধ বলে সংজ্ঞায়িত করেনি। এটি সার্জিক্যাল অপারেশন ছিল আর পাকিস্তানের অ্যাকশানের রিয়াকশান ছিল। তাই বর্তমানের ভারত সরকারের কাছে এবং ভারতীয় ডিফেন্স ফোর্সের কাছে এখন যুদ্ধ মানে অনেক বড় কিছু। তাই হতাশ হবেন না, বড় কিছু দেখার অপেক্ষায় থাকুন, কারণ আমাদের প্রতিবেশী নাপাক পাকিস্তানের যে চরিত্র তাতে যুদ্ধের সুযোগ এরা দিল বলে। যাই হোক, ভারতের এই ক্যাবিনেট নোটে প্রথমেই ঝটকা লেগেছে পাকিস্তানের পাওয়ার সেন্টারে, অর্থাৎ পাকিস্তানের প্রাক্তন মিলিটারি জেনারেল, বড় বড় পলিটিশিয়ানস, অ্যাক্টিভ আর্মি অফিসার ইত্যাদি। এরা এদের পাওয়ার কাজে লাগিয়ে প্রেশার ক্রিয়েট করে আসিম মুনিরের উপর। আর ওদিক থেকে আমেরিকাও এই ক্যাবিনেট নোট দেখে স্তম্ভিত হয়ে যায়। আমেরিকা শুরু করে আসিম মুনিরের সাথে যোগাযোগ। চারপাশের চাপ দেখে আসিম মুনির ঘটনার গুরুত্ব বুঝে সঙ্গে সঙ্গে তার ডিজিএমওকে ভারতের ডিজিএমও এর সাথে যুদ্ধবিরতির কথা বলতে বলে। আর ভারত পাকিস্তানি ডিজিএমও এর কল সারাদিন ধরে না রিসিভ করে অপারেশন কমপ্লিট করে এবং লাস্ট মোমেন্টে কল রিসিভ করে। শেষে একটি কথা বলতে চাই যে পিওকে, বেলুচিস্তান এই সব বিষয়ে আমরা যা চাচ্ছি ভারত সরকার সেটিই করবে, কিন্তু এসবের জন্য আমাদের র আছে, মশা মারতে কামান দাগার কোনো দরকার নেই। আর এসব বিষয়ে সোজা মিলিটারি অ্যাকশান নিয়ে তেমন কোনো লাভ নেই, বরং আননোন গানম্যান যদি বিদেশের মাটিতে থাকা পাকিস্তানি জেনারেলদের এবং এদের পরিবারদের এবং পাকিস্তানে অবস্থিত ভারত বিরোধীদের হিট করা বাড়িয়ে দেয় তাহলে একেবারে জমে ক্ষীর হয়ে যাবে। আর এমনিতেও পাকিস্তান খতম হওয়ার দোরগোড়ায় দাঁড়িয়ে রয়েছে আর ভারতের ভবিষ্যৎ উজ্জ্বল। এখন পাকিস্তানকে শেষ তো করাই লাগবে, কিন্তু সেটি করতে যদি ভারতকে আদমরা হওয়া লাগে তাতে কোনো লাভ নেই, বরং পাকিস্তানের টোটাল কেওস সৃষ্টি করিয়ে এবং কোভার্ট অপারেশনের মাধ্যমেই পাকিস্তানকে খতম করা সম্ভব। এই মুহূর্তে আমাদের ফোকাস শুধুমাত্র আমাদের ইকোনমির ওপরই হওয়া উচিত। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন।
আর আপনাদের কি মনে হয় এই যুদ্ধবিরতির পেছনে কোন থিওরিটি কাজ করেছে বা বেশি কাজ করেছে? কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। জয় হিন্দ।